সহিহ বুখারীর বর্ণনা শুনেন, আরো ভয়াবহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আবু জাহাল, আবু জাহাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকাকালীন একদিন বলতেছে তার অনুসারীদেরকে, হাল ইউআফিরু মুহাম্মাদুন ওয়াজহাহু বাইনা আজহুরিকুম, হে আমার সঙ্গী সাথীরা, তোমাদের সামনে মুহাম্মদ কি এই কপালটা জমিনের উপরে লাগায় কিনা, মানে সে ইবাদত করে কিনা, সালাত আদায় করে কিনা, তোমাদের চোখের সামনে এরকম হয়? ক্বালা ফাকিলা নাআম, তাকে বলা হলো হ্যাঁ, আমরা মুহাম্মদকে এইরকম আমাদের সামনেই তার কপাল জমিনে লাগাতে দেখি। তখন আবু জাহাল শপথ করতেছে, ওয়াল্লাতি ওয়াল উজ্জা, লাত এবং উজ্জার শপথ করে বলছি, লা ইন রাআইতুহু ইয়াফআলু যালিক, আমি যদি মুহাম্মদকে কখনো এইরকম করতে দেখি তাহলে অবশ্যই লা আতাআন্না আলা রাকাবাতিহি আও লা উআফিরান্না ওয়াজহাহু ফিত তুরাব, হয় তার গাতটাকে আমি জমিনে মটকিয়ে দিব, পিষে দিব, অথবা তাকে তার জমিনের উপরে তার কপালটাকে আমি ঘষে দিব, তাকে যদি আমি এরকম দেখি। মুহাম্মদ বলতেছে, শোনেন, ফাআতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেছে তাদের সামনে। তখন আবু জাহাল রাসূলের কাছে আসলো। কেন? লিয়াতা আলা রাকাবাতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাঁটটাকে পিষে দিবে, এজন্য সে আসতেছে পূর্বের শপথের আলোকে। যখন সে রাসূলের সামনে আসছে, ফামা ফাজিআকুম মিনহু ইল্লা ওয়া হুয়া ইয়ানকিসু আলা আকিবাইহি ওয়া ইয়াত্তাকি বিয়াদাইহি, যখন সে মুহাম্মাদের সামনে আসতেছে, কিছু দূর এসে আর আসতে পারে না, তখন সে দুই হাত দিয়ে এভাবে অদৃশ্যের কোনো কিছু থেকে বাঁচার জন্য শুধু পিছনের দিকে যায়। তার দাঁড়িয়ে থাকা সাথীরা বলতেছে, মা লাকা ইয়া আবা জাহাল, আবু জাহাল তোমার কি হলো, আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না, তুমি যাচ্ছ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গারকে পিষে দিবা, মটকাই দিবা, এই জন্য। আর সেখানে যাওয়ার আগেই দেখতে পাচ্ছি তুমি হাত দিয়ে অদৃশ্যের কোনো কিছু থেকে নিজেকে বাঁচাতে চাচ্ছ, আর পিছনের দিকে এক পাপ করে করে আবার চলে আসতেছো, কারণ কি, তোমার কি হলো? আবু জাহাল কি উত্তর দিয়ে শোনেন। আবু জাহাল বলতেছে যে ইন্না বাইনি ওয়া বাইনাহু লা খান্দাকান মিন নার, ওয়া হাওলান ওয়া আজনিহা, আমি দেখতে পাচ্ছি আমার মাঝে আর মুহাম্মদের মাঝখানে এক বিশাল আগুনের কুণ্ডলী, যার ভিতরে এক ভয়াবহ চিত্র, ওয়া আজনিহা, এবং অনেক বিশাল আকৃতির পাখা, ডানা আমার আর মুহাম্মদের মাঝে। আমি তো যাচ্ছি তাকে মারার জন্যে, মাঝখানে এই বিশাল পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এই আবু জাহাল, লাউ দানা মিন্নি লাখতাতাফাতুহুল মালাইকা উদওয়ান উদওয়া। এই আবু জাহাল যদি আমার কাছে আসতো, আমার নিকটে আসতো, ফেরেশতারা তাকে টেনে টুকরো টুকরো করে ফেলতো। বিশ্বনবীকে অপমান করবেন? পৃথিবীর কোন মানুষ যদি তার শায়েস্তা করতে অক্ষমতাও দেখায়, আকাশওয়ালার পক্ষ থেকে, বিশ্বের একচ্ছত্র ক্ষমতার মালিকের পক্ষ থেকে সে প্রতিশোধ আসবেই, জমিনে আসবে ওই ব্যক্তির উপরে। দেখুন।